আইসিসি প্রমীলা ওয়ান ডে বিশ্বকাপের বাছাই পর্বে বাংলাদেশের সময়টা কাটছে স্বপ্নের মতো। পাকিস্তান চলমান বাছাই পর্বে টানা 3 জয়ে বাঘিনীরা আছে পয়েন্টের টেবিলের শীর্ষে। বাকি দুই ম্যাচের যে কোনো একটি জিতলেই নিশ্চিত হবে বিশ্বকাপের টিকিট। সেই লক্ষ্যে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট করছে বাংলাদেশ। থাইল্যান্ডের বিপক্ষে 271 রান জড়ো করেছিল বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে রান তাড়া করে জিতলেও স্কটল্যান্ডের বিপক্ষে থাইদের বিপক্ষে গড়া রেকর্ড ভেঙে জড়ো করে 276 রান। সেই আত্মবিশ্বাস নিয়েই হয়তো এবার টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বাছাই পর্বে ওয়েস্ট ইন্ডিজই কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দল। জ্যোতিদের তাই কঠিন পরীক্ষাই দিতে হবে এই ম্যাচে। ক্যারিবীয়দের কাছে হেরে গেলেও অবশ্য সুযোগ থাকবে। সেক্ষেত্রে নিজেদের শেষ ম্যাচ পাকিস্তানকে হারাতে হবে। আর আজ জিতলে আজই নিশ্চিত হবে বিশ্বকাপের অংশগ্রহণ।